ভেঙে দাও, ভেঙে দাও। ইসকনের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও।
এই ইসকন, এই সংগঠন চলে একটা জঙ্গিবাদী সংগঠন। এই সংগঠন বাংলাদেশে ইতিপূর্বে ছিল, আর এই সংগঠনের সাহায্যকারী ছিল স্বৈরাচার আওয়ামী লীগ। আজকে যারা যারা ইসকনের পক্ষ নিচ্ছেন তারাই হলো আওয়ামী লীগের দূষণ। বাংলার জমিন থেকে স্বৈরাচার হাসিনা যেরকম দিল্লি গিয়ে পালাইছে, আল্লাহর কোরআনের কথা সহ্য করতে পারবে না, ইসকনের পক্ষ চালাবি না, তোমরা বাংলার জমিনে থাকবে না, দিল্লি গিয়া হাসিনার সাথে তোমরা পরে জমায় নাও, ঠিক না ঠিক? আজ এই কথাগুলো অনেকেই বলে না। আর যারা ধরা হয়েছে, কি যেন নাম, চিন্ময় দাস নাকি, এই লোকটা ধরা হয়েছে, তাকে তো কোনো, আমরা তাকে যে ধরা হয়েছে হিন্দু মুসলিম বলে তো ধরা হয়নি, রাষ্ট্রদ্রোহী সে একজন। হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী কাজ করলে পরে, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করলে পরে, আমার দেশের পতাকার বিরুদ্ধে কথা বললে পরে, আমি মুসলিম হই না হিন্দু হই সেটা দেখার বিষয় না। কারণ আমার শাস্তি আপনি যেভাবে দিবেন, যেরকম স্বৈরাচার হাসিনা আল্লামা সাইদিকে রাজাকার বলল, আল্লামা মামুনুল হককে এই রাষ্ট্রদ্রোহী বানালো। আমার ভাই যে রফিকুল ইসলাম মাদানী ভাই আমার সাথে এক স্টেজে আলোচনা ছিল, রফিক মাদানী ভাই বলেছিলেন সেই কচুর প্রধানমন্ত্রী মানে না যে প্রধানমন্ত্রী কোরআন মানে না। তাই তো, এটা তো গুজরাট না, এটা তো দিল্লি না, এটা শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। এই দেশে থাকতে হলে কোরআন হাদিস মেনেই থাকতে হবে। আর না মানতে পারলে আপনার ধর্ম আপনি মানবেন, ইসলামের বিরুদ্ধে কথা বললে সেই হাত আমরা ভেঙে দেব, সেই জিহ্বা আমরা ছেড়ে দেবো, ঠিক না ঠিক? যারা মুসলমানকে দুর্বল ভাবতেছে তারা বোকা রাজ্যে বসবাস করছে। এরা সবচেয়ে বড় বোকা, তারা জানে না তাদের বদরের ইতিহাসগুলো পড়ে আসা দরকার, ওদের ইতিহাসগুলো পড়ে আসা দরকার, স্বৈরাচার হাসিনার ইতিহাসটা তাদের ভালো করে জেনে রাখা দরকার। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাকে ধরা হলো রাষ্ট্রদ্রোহী হিসাবে। আর আমি এই যে মিডিয়াগুলো আছে, তারা তো কালকে সকালে ওয়াজ ছাড়বে, তাদের কানে যাবে। আমি বলতে চাই যে এই যে তাকে ধরা হলো, হিন্দুরা তার পক্ষ নিয়ে আন্দোলন করতে আসলো, মসজিদ ভাঙলো। আচ্ছা, আমরা কি কারো মন্দির ভাঙছি? আপনারা পারলে প্রমাণ দেখায়। আমি তো এই যে দেশে 5ই আগস্টের পরে আমি নিজে মন্দির পাহারা দিছি, এরকম রেকর্ড ইউটিউবে আছে, ফেসবুকে আছে, এখন এগুলো ইতিহাস আমরা রেখে কথা বলছি, এগুলো আছে ফেসবুকে, ইউটিউবে। আমি নিজে গেলাম মন্দির, ঢাকার মন্দির পাহারা দেওয়ার জন্য, ঢাকার কেন্দ্রীয় মন্দির পাহারা দেওয়ার জন্য আমি গেলাম। আমি পাহারা দিলাম, আমার সাথে আরো আলেমরা পাহারা দিছি। আমরা মন্দির পাহারা দিছি। আমরা হিন্দুরা ঠিক থাকুক এটা আমরা চাই, কিন্তু কোন সন্ত্রাস ঠিক থাকবে এটা আমরা চাবো না। সন্ত্রাস ওপেনে ঘুরে বেড়াতে পারবে না, সেই দিন 16 বছর শেষ হয়ে গেছে। সন্ত্রাস যদি মুসলমান নামধারী হয়, যে আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহিম, আমি সন্ত্রাসী করতেছি, আমার নাম আব্দুর রহমান, কিন্তু আমি আসলে সন্ত্রাস, বলেন তাকে ছাড় দেওয়া হবে? ঠিক তেমনি ভাবে কোন মুসলিমকে যদি সন্ত্রাসীর কারণে, রাষ্ট্রদ্রোহের কারণে তাকে জেলখানায় দেওয়া হয় অথবা দেশ থেকে বের করে দেওয়া হয়, কারণ আমি দেশের বিরুদ্ধে কথা বললে আমাকে ধরা হবে, এটা আমি মুসলিম হই, এটা আমির জামায়াত ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর ইউনূস সাহেব দুজনেই বসেছিলেন এবং শেষে এই কথাটাই তারা বলেছেন যে কেউ যদি রাষ্ট্র বিদ্রোহ হয়, রাষ্ট্রদ্রোহী যদি কেউ হয়, তাহলে সেই ব্যক্তি মুসলিম হোক অথবা হিন্দু হোক, তা দেখার বিষয় নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে দিল্লিতে বসে বসে এই দেশটাকে নিয়ে একটা খেলামেলা চলতেছে, খেলামেলা চলতেছে। এই দেশটাকে আপনারা, এগুলো সূক্ষ্ম ষড়যন্ত্র, এগুলো সূক্ষ্ম ষড়যন্ত্র বাংলাদেশে এই সুন্দর সমাজটাকে নষ্ট করে দেওয়ার জন্য, বাংলাদেশ থেকে এই মানুষগুলোর মধ্যে দাঙ্গা হাঙ্গা লাগায় দেওয়ার জন্য স্বৈরাচার হাসিনা দিল্লি থেকে কিছু চাল খাটতেছে। কি চাল? হিন্দু আর মুসলিম মারামারি লাগায় দেয়। আমি অত্যন্ত খুশি হয়েছি, আমি শুনেছি, জানি না এগুলো বন্ধ হয়েছে কিনা, ভারতের চ্যানেলগুলো নিষিদ্ধ করে দেওয়া হোক। আপনারা একমত আছেন না নাই? স্টার জলসা, জি টিভি আর হ্যাঁ জি বাংলা, এই চ্যানেলগুলোর জন্য আজকে আমার দেশের সমাজ, নারীরা নষ্ট হয়ে গেছে। আজকে নারীরা যে স্বামীর ওয়াজ করা হয় রাতে, সকালবেলায় স্টার জলসা দেখে সেই ওয়াজ তারা ভুলে যায়। এই জন্য এই চ্যানেলগুলো আমার দেশে বন্ধ করে দেওয়ার দরকার আছে না নাই? এই চ্যানেলগুলো আপনারা বন্ধ করে দেন। আর শুনেছি বন্ধ করে দিছে। এই জন্য ভারতের একটা সাংবাদিক আছে, সারাদিন আমার দেশ নিয়ে আমার জানা মাথা ব্যথা আছে, তার চেয়ে তার মাথা ব্যথা। হ্যাঁ, রিপাবলিক বাংলা বলেই দিলাম চ্যানেলটার নাম। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা ওই দেশে বসে বসে এই দেশে কিভাবে তারা বলতেছে সংখ্যালঘু, আরে সংখ্যালঘু এই দেশের ভিতরে তাই তো দেখা যাচ্ছে যে সংখ্যালঘুরা যারা সংখ্যায় বেশি তাদেরকে উল্টা নির্যাতন করতেছে এখন।
আমরা তো কোনো হিন্দুরে জবাই করি নাই, আর আমরা তো মন্দির পাহারা দিলাম, আর তারা কি করলো? তারা এসে আমাদের মসজিদ ভেঙে দিল। তারা এসে আমার আইনজীবী মুসলিম ভাইটাকে কুপায়া কুপায়া তারা শহীদ করে দিল। নাউজুবিল্লাহ বলো। এর বিচার করতেই হবে, আর এর বিচার বাংলাদেশের জনগণের সামনেই করতে হবে। ঠিক না ঠিক? হবে এই বিচার ইনশাআল্লাহ। একটাও যেন ইন্ডিয়াতে না পালাতে পারে, ওইদিকে আপনারা উত্তরবঙ্গের মানুষ খুব লক্ষ্য রাখবেন। আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরাম, সুতরাং মুনাফিক হওয়া যাবে না। এই দেশে অথবা যেখানেই আপনি যান না কেন, আল্লাহর কোরআন বুকে রাখবেন। এই জীবন শেষ হয়ে গেলে পরে এই জীবন আবার আপনি ফিরে পাবেন, কিন্তু আল্লাহর কোরআন হারা হয়ে যদি মরে যান, ঈমান হারা হয়ে যদি আপনি মরে যান, বিশ্বাস করেন আপনি কবরে যাওয়ার পরে আফসোস করবেন, কিয়ামতের ময়দানে আফসোস করবেন। কেন আপনি আফসোস করবেন? এই জন্য আফসোস করবেন যে ঈমান হারা হয়ে আপনাকে কবরে যাওয়া লেগেছে। এই কথাটা তো আপনারা বুঝেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জিরো থেকে হিরো বানাতে পারলো, ওই আল্লাহ কি কবরে যাওয়ার পরে আবার জীবিত করতে পারবে না? একজন মোবাইল ছিল না, সেই মোবাইলটা বিভিন্ন যন্ত্র দিয়া আল্লাহ সেই মোবাইলটাকে বানায় ফেল, ইঞ্জিনিয়ার সেই মোবাইলটা বানালো। এখন মনে করেন যে মোবাইলটা ব্যাটারি চলে গেছে, মোবাইলে একটা তার সমস্যা হয়েছে, কি মনে করেন মেকানিক কি সেই মোবাইলটা ঠিক করতে পারবে না ইঞ্জিনিয়ার? আমরা তো ছিলাম না, আল্লাহ নাই থেকে বানাইছেন। আল্লাহ কি থেকে বানাইছেন? এটাকে বলা হয় জিরো থেকে আল্লাহ হিরো বানায় দিলেন। সূরা দাহর আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর।